আমরা যদি বিগত যে স্বৈরাচারকে এই দেশের ছাত্র জনতা সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে, রাজনৈতিক দলের কর্মীরা জনগণকে সাথে নিয়ে একত্রিত হয়ে যে স্বৈরাচারকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেই স্বৈরাচারের সম্পূর্ণ সময়টা যদি আমরা দেখি, তাহলে বাংলাদেশের দলমত বলা যায় নির্বিশেষে শুধু যে রাজনৈতিক কর্মীরা তা নয়, রাজনৈতিক দলের বাইরেও সাধারণ বহু মানুষ, সুশীল সমাজের মানুষ, ব্যক্তিবর্গ, অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক বলেন, ডাক্তার বলেন, ব্যবসায়ী বলেন, গৃহিণী বলেন, ছাত্রছাত্রী বলেন, রাজনীতির বাইরেও এরকম বহু মানুষ আছেন। অনেক ক্ষেত্রে কেউ কেউ ছিলেন যাদের মানবাধিকার হরণ করা হয়েছিল। রাজনৈতিক দল হিসেবে যদি বিবেচনা করা হয়, তাহলে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেই দলের বহু নেতাকর্মী, শত শত নেতাকর্মী গুমের শিকার হয়েছে, হাজারো নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতাকর্মীদের সামনে রাতের অন্ধকারে সাদা মাইক্রোবাস এসে দাঁড়াতো এবং তারপর দিন থেকে এরকম বহু নেতাকর্মীকে খুঁজে পাওয়া যেত না। যদিও বা কাউকে খুঁজে পাওয়া যেত, দেখা যেত অসহ্য শারীরিক যন্ত্রণায় সে কাতরাচ্ছে কাত, কারণ তার উপরে অবর্ণনীয় নির্যাতন হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা রাজনৈতিক দলের কর্মী, আজকে আমরা এই ঘরে যারা উপস্থিত আছি, আমরা একটি রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি। বাংলাদেশের সব মানুষ যে আমাদের আদর্শে বিশ্বাসী হবেন তা না, অন্য আদর্শেও থাকতে পারে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ থেকে, এই দেশের দেশে একদলীয় বাকশাল থেকে বের করে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন। আমরা সেই নেতার কর্মী। আমরা কাজেই খুব স্বাভাবিকভাবেই বিনা বাক্য ব্যয়ে আমরা বলতে পারি, ইয়েস, আমার যেমন অধিকার আছে আমার রাজনৈতিক আদর্শ জনগণের সামনে তুলে ধরার, একইভাবে আমার অধিকার হচ্ছে আরেকজন যখন বলবে, বা আমার কর্তব্য, আমার দায়িত্ব হচ্ছে আরেকজন যখন, আরেকটি দল, আরেকটি ব্যক্তি যখন তার রাজনৈতিক আদর্শ বিশ্বাস উপস্থাপন করবে, সেটি যাতে সে করতে পারে, নিরাপদে করতে পারে, নিরাপত্তার সাথে করতে পারে, একজন নাগরিক হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দায়িত্ব হচ্ছে সেটি নিশ্চিত করা। এবং অবশ্যই বাংলাদেশের সবচেয়ে বড় এবং দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী হিসাবে আরো বেশিভাবে এই বিষয়টি আমাদের সকলের উপরে বর্তায়। বলতে দেন, দিন শেষে তো সিদ্ধান্ত নেবে জনগণ। কারণ আমাদের নিজেদের বক্তব্যেই আমরা বলি আমাদের সকল রাজনৈতিক ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ। কাজেই আমরা আমাদেরটা বলবো, অন্যরা তাদেরটা বলবে, সিদ্ধান্ত নেবার মালিক বাংলাদেশের জনগণ।